আজকের প্রথম প্রশ্ন, বলুন তো, দিনের বেলায় ঘুমালে কোন রোগ হয়? অপশন: ডায়াবেটিস, স্নায়ুরোগ, হৃদরোগ নাকি জন্ডিস? এর সঠিক উত্তর হচ্ছে স্নায়ুরোগ। পরের প্রশ্ন, বলুন তো, পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী কোনটি? অপশন: হাতি, জেব্রা, জিরাফ নাকি অ্যানাকোন্ডা? এর সঠিক উত্তর হবে জিরাফ। পরের প্রশ্ন, বলুন তো, কতক্ষণ পর পর খাবার খাওয়া উচিত? অপশন: 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা নাকি 4 ঘন্টা? এর সঠিক উত্তরটি হবে 4 ঘন্টা। পরের প্রশ্ন, বলুন তো, শরীরে অস্বাভাবিক ঘাম হওয়া কিসের সংকেত দেয়? অপশন: বড় অসুখ, বিপদ, অর্থলাভ নাকি হতাশা? এর সঠিক উত্তরটি হবে বড় অসুখ। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করতে ভুলো না। পরের প্রশ্ন, বলুন তো, কালো রঙের আলু কোন দেশে পাওয়া যায়? অপশন: ভারত, আমেরিকা, পাকিস্তান নাকি জাপান? এর সঠিক উত্তরটি হবে আমেরিকা। পরের প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? অপশন: ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি জন্ডিস?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি হলো, কোন পাখি পানি পান করার জন্য বৃষ্টির অপেক্ষায় থাকে? অপশন ঈগল, টিয়া, চিল নাকি চাতক? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে চাতক। পরের প্রশ্ন, বলুন তো এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? অপশন নেপাল, ভুটান, আফগানিস্তান নাকি মালদ্বীপ? এই প্রশ্নের সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে মালদ্বীপ। পরের প্রশ্ন, বলুন তো কোন দেশে সাদা আপেল পাওয়া যায়? অপশন রাশিয়া, কানাডা, চীন নাকি দক্ষিণ কোরিয়া? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে চীন। পরের প্রশ্ন, বলুন তো খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশন টক, ঝাল, মিষ্টি নাকি তেতো? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ঝাল। হ্যাঁ বন্ধুরা, খালি পেটে ঝাল খাবার খেলে পাকস্থলীর ক্ষতি হয়। পরের প্রশ্ন, বলুন তো কোন মশলা খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশন দারুচিনি, লবঙ্গ, আদা নাকি হলুদ?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে হলুদ। এবার বলুন তো, খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? Option high pressure, jaundice, ulcer নাকি হাঁপানি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে হাই প্রেশার। বলুন তো, নিচের কোন প্রাণীর কোনো রোগ হয় না? অপশন হাঙর, তিমি, হাতি নাকি কুমির? এর সঠিক উত্তর হাঙর। হাঙরের সাধারণত কোনো রোগ হয় না। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? অপশন আমেরিকা, নেপাল, ভুটান নাকি কানাডা? এর সঠিক উত্তরটি হবে নেপাল। সো বন্ধুরা, তোমার কতগুলো প্রশ্নের উত্তর জানা ছিল তা কমেন্টে জানাতে ভুলবে না। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যে অসাধারণ সব সাধারণ জ্ঞান ও দারুণ সব ফ্যাক্ট সম্পর্কে জানো তা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks for watching.